বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্লাবের সমস্ত দাদা ভাইরা রয়েছে আর power music কিন্তু রেডি হয়ে গেছে সবাইকে আনন্দ দেওয়ার জন্য। বিষ্ণু সেবা সংঘ কি, বিষ্ণু সেবা সংঘ কি, আজকে খুব এনজয় হবে তো? তো পাওয়ার মিউজিকের সাথে ডিজে জনির এনজয় হবে তো? তো সেটা দেখার জন্য ফুল ভিডিও আপনাদের শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে।
মূলত মেলাটা 20 তারিখে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু কালকের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের মেলাটা কালকের দিনে অর্থাৎ 20 তারিখ বন্ধ রাখতে বাধ্য করা হয়েছে।
আচ্ছা,
কিন্তু যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ সামাল দিয়ে কৃষ্ণনগর বিষ্ণু সেবা সমিতি মানুষের সেবার জন্য, অর্থাৎ মানুষের যে আবেগ, একটা ভালোবাসা রয়েছে আমাদের এই কৃষ্ণনগর বিষ্ণু মেলার প্রতি, সমস্ত দোকানদার বন্ধু, সমস্ত দর্শক সাধারণের কাছে মানে একটা আলাদা আবেগ আমাদের বিষ্ণু মেলা মানে।
বন্ধুরা দেখতে পাচ্ছ নন্দীগ্রাম বিষ্ণু মেলায় এখন আজকে কিন্তু হচ্ছে 21 তারিখ আর কালকে 20 তারিখ power music এখানে বাজার কথা ছিল আর ডিজে শো ছিল। তো সেটা বিগত প্রাকৃতিক দুর্যোগবশত হয়নি, তো আজকে হচ্ছে সেটা 21 তারিখ আর 22 তারিখ থাকছে power music সবাইকে আনন্দ দেওয়ার জন্য, সাথে থাকছে ড্যান্স প্রোগ্রাম আগামীকাল। আর আজকে ডিজে শো হবে, dj jenny নাইট শো রয়েছে। তো এখন ফিটিংস হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইদিকে র্যাক আর ওইদিকে মেশিন সেট আপ, আর 8টা বক্স কিন্তু প্রায় উঠেই গেছে। আর মেলাটা দেখতে পাচ্ছ চারদিকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি নন্দীগ্রাম বিষ্ণু মেলা কি অবস্থা। তো সমস্ত দোকান প্রায় চলে গেছে, তো শুধু আগামীকাল হয়নি বলে মেলাটা দুদিন বেড়েছে। তো মাঠে প্রচুর কাদো ছিল, তো দাদারা অনেক কষ্ট করেই নিয়ে এসছে সেট আপগুলোকে এখানে। আর এইদিকে দেখতে পাচ্ছ স্টেজ প্রোগ্রামের সেট আপ ছিল জানা সাউন্ড, তো এটা চলে যাচ্ছে। তো এই স্টেজেই হবে আজকে ডিজে শো নাইটে। তো এখানে দেখতে পাচ্ছ বিষ্ণু মেলার সমস্ত মানে কিছু দাদাভাই আসতে পারেনি, তো যে যার কাজে ব্যস্ত। আর এখানে দেখতে পাচ্ছ সদস্যবৃন্দরা এখানে এসে গেছে। তো এখানে power music মানে আজ আগামীকাল তো হওয়ার কথা ছিল, তো হয়নি, সেটা কি কারণবশত। আর আজকে কি প্রোগ্রাম রয়েছে আর কতদিন মেলাটা হচ্ছে এখানে?
আমাদের মূলত মেলাটা 20 তারিখে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু কালকের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের মেলাটা কালকের দিনে অর্থাৎ 20 তারিখ বন্ধ রাখতে বাধ্য করা হয়েছে।
আচ্ছা
কিন্তু যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ সামাল দিয়ে কৃষ্ণনগর বিষ্ণু সেবা সমিতি মানুষের সেবার জন্য, অর্থাৎ মানুষের যে আবেগ, একটা ভালোবাসা রয়েছে আমাদের এই কৃষ্ণনগর বিষ্ণু মেলার প্রতি, সমস্ত দোকানদার বন্ধু, সমস্ত দর্শক সাধারণের কাছে মানে একটা আলাদা আবেগ আমাদের বিষ্ণু মেলা মানেই।
আবেগে
তাই জন্য দর্শক সাধারণের কথা ভেবে এবং সমস্ত দোকানদার বন্ধুদের কথা ভেবে আমাদের মেলাটা 21 এবং 22 তারিখ দুদিন বাড়ানো হয়েছে। এবং এই 21 তারিখ অর্থাৎ আজকে থাকছে রাত্রি 10 ঘটিকায় ডিজে এবং সঙ্গে সেই সবার আশা, সবার ভালোবাসার সেই power music, যেটা শুধুমাত্র আমাদের কৃষ্ণনগর বিষ্ণু মেলাতে এই বছর প্রথম এসছে।
আবেগের
এবং বিষ্ণু মেলা মানেই একটা আলাদা আবেগ, এবং সেই বিষ্ণু মেলাতে power music মানে একটা সারা নন্দীগ্রাম নয়, সারা পূর্ব মেদিনীপুরের কাছে একটা আলাদা আবেগ। এবং 21 এবং 22 তারিখ power music একদম রমরমিয়ে চলবে এবং ডিজে প্রোগ্রাম সঙ্গে চলবে।
তো শুনতে পেলেন যারা দর্শক আছে, আর একদম প্রপার অ্যাড্রেসটা যারা আসছে দূর থেকে তো একটু বল দাও।
যারা আসছে তাদেরকে বলছি, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা নন্দীগ্রাম থানা, নন্দীগ্রাম থানার একদম কৃষ্ণনগর, নন্দীগ্রাম থানার কৃষ্ণনগর বললেই সবাইকে বলে দেবে যে এক বাক্যে কৃষ্ণনগর বিষ্ণু মেলা।
খোদামবাড়ি ওয়ানের মধ্যে গ্রাম panchayat Khodambari 1, post office Garh Krishnanagar, আর আমাদের গ্রাম কৃষ্ণনগর। আসবেন, রিয়াপাড়া স্ট্যান্ডে নামবেন, রিয়াপাড়া বড়পুল স্ট্যান্ডে, স্ট্যান্ড থেকে নেমে বারোবেড়িয়া, বারোবেড়িয়া থেকে আকন্দবাড়ি বাজারের রোড, ঠিক আছে।
তো আগামীকাল কি প্রোগ্রাম রয়েছে?
আগামীকাল একটা পাওয়ার মিউজিকের সঙ্গে আমাদের ড্যান্স প্রোগ্রাম থাকতে পারে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আগামীকাল থাকছে, আগামীকালও থাকছে।
জমজমাটি আমাদের প্রোগ্রাম থাকবে, আগামীকালও থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, দাদাদের এই ছিল বার্তা। আর সবাই এখন ব্যস্ত তো।
আবারও বলি, সবাইকে বলি আসুন সবাই আমাদের মেলা যাই হোক প্রাকৃতিক দুর্যোগে হয়ে গেছে, তাই জন্য কিছু করার নেই, আমাদের দুদিন মেলা
আমন্ত্রণ উপভোগ করে যায় এবং সঙ্গে থাকছে আমাদের রাম মন্দির,
হ্যাঁ, রাম মন্দিরের থিমটা তো হয়েছে।
একদম অযোধ্যার রাম মন্দির, যে রাম মন্দির দেখার জন্য এই বছর একটা বিশেষ আকর্ষণ, সে রাম মন্দিরও দর্শন হবে, আর সঙ্গে power music সঙ্গে একদম
ঐতিহাসিক রাম মন্দিরের থিম, ঠিক আছে। সমস্ত ইউটিউব বন্ধু এবং ইউটিউবের সাবস্ক্রাইবারকে এবং সমস্ত জনসাধারণ, আপামর জনসাধারণকে আমাদের বিষ্ণু মেলার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আসুন, উপভোগ করুন। আবেগের আরেকটি নাম power music, এর ফুল সেট আপের সংমিশ্রণ দেখতে পাবেন, বাজানো দেখতে পাবেন, এটা ভালো লাগবে।
কখন থেকে বাজানো শুরু হবে
আসুন। আমরা বিকেল থেকে বাজানো শুরু করে দিচ্ছি।
তাও একটা টাইম?
আমরা শুরু করছি বিকেল 4টা থেকে।
তো শুনতে পেলেন আপনারা, 4টা থেকে শুরু হবে। এবার একটু আগে অ্যাডভান্স আসার চেষ্টা করবেন।
সবাই আসুন, সবাইকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি।
একদম একদম।
আমাদের আবেগটা বহির্প্রকাশ করছি, পাওয়ার মিউজিকের আবেগটাও বহির্প্রকাশ করছি। আসুন সবাই।
তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল কমিটি দাদাভাইদের বার্তা। তো সবাইকে আমন্ত্রণ করলো, খুব ভালো লাগলো এখানে। আর দেখতে পাচ্ছ ওইদিকে সেট আপটা রেডি হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ ভিড়। তো দর্শকরা একদম উপচে পড়ছে পাওয়ার মিউজিককে দেখার জন্য, আর সাথেই রয়েছে ডিজে প্রোগ্রাম। তো আর একটু ঘুরে ঘুরে সামনে থেকে দেখাচ্ছি।
দাদা আর আইসেনি কেন?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ কেমন দর্শক হয়েছে দেখার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, বেশি ভিডিওটা বড় করছি না, তো একটা আপডেট ভিডিও এটা। অবশ্যই চেষ্টা করব টেস্টিং ভিডিও নিয়ে আসার, আর আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে power music নিয়ে এসছে ATI 10,000 plus, আর CA20 রয়েছে। আর আজকে অপারেটর করবে রাজুদা, পাপুদা তো রয়েছে। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই টেস্টিং ভিডিও আসছে।